জয় হিন্দ। তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল recruitment world এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আজকে আবার একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে উনিশটি পৌরসভাতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের স্থায়ী পদে নিয়োগটি করা হচ্ছে। তোমাদের নিয়োগটি করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের বা ডাব্লিউবিএমএসসির মাধ্যমে নিয়োগটি করা হচ্ছে। আজকের নতুন ভিডিওতে অফিসিয়াল নোটিশ নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পৌরসভাতে নিয়োগটি করা হচ্ছে, কোন কোন পোস্টে recruitment টি করা হচ্ছে, ভ্যাকান্সি কত আছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়স সীমা কি লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি থাকবে, আবেদন করার শেষ তারিখ কবে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে পরপর জানাবো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদের বলি, চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য recruitment world ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আমাদের যে অফিসিয়াল নোটিফিকেশনটি আছে সেই নোটিফিকেশনে আমরা চলে যাব এবং সেই নোটিফিকেশন সম্পূর্ণ আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। যে এই যে আমাদের অফিসিয়াল যে পিডিএফটি আছে সেখানে আমরা চলে এসেছি। এখানে কি লেখা আছে দেখে নিন, এই যে West Bengal Municipality Service Commissioner, ঠিক আছে, কমিশন। এখানে কি বলছে যে recruitment এক্সামিনেশন দু হাজার চব্বিশ for the post of sanitary inspector, মানে স্যানিটারি ইন্সপেক্টর পদে তোমাদের যে recruitment টি করা হচ্ছে এবং recruitment টি যে উনিশটি পৌরসভা জুড়ে recruitment টি করা হচ্ছে এবং সব জায়গায় ভ্যাকান্সি আছে। অবশ্যই অনেক অনেক জায়গায় ভ্যাকান্সি আছে, তোমরা ভালো করে ভিডিওটিকে দেখবে। এই যে এখানে কি বলছে, এখানে সিরিয়াল নাম্বার বলছে, এখানে সিরিয়াল নাম্বার দিচ্ছে, এখানে যে নেম অফ the post, ঠিক আছে, এখানে নেম অফ the যে তোমাদের যে পৌরসভা এবং টোটাল ভ্যাকান্সি দেখাচ্ছে, এখানে যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেখাচ্ছে। ক্যাটাগরি ওয়াইজ মানে এখানে সম্পূর্ণ দেখাচ্ছে যে সম্পূর্ণ ভ্যাকান্সি গুলো যে বেশিরভাগ জেনারেল পোস্টে আছে আর বাকি কিছু কিছু এসসি এসসি পোস্টে আছে, এগুলো তোমরা দেখে নেবে অবশ্যই। এখানে কিছু কিছু যেমন বলছি যে দমদমের যেমন পরিচিত পরিচিত আমার যেগুলো জায়গা আছে, কিছু যে মিউনিসিপ্যালিটি আছে মানে পৌরসভা আছে, এই যে দমদম আছে, তারপরে এই যে মাল আছে, তারপরে এখানে আছে অনেকগুলো অনেকগুলো আছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে সঠিকভাবে, ঠিক আছে। উত্তরপাড়া আছে, তারপরে এই যে সেমারপুর আছে, এগুলো তোমরা দেখে নেবে সবগুলো। আমি স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে স্যালারি, ঠিক আছে, স্যালারি পে লেভেল নাইন অনুযায়ী তোমাদের স্যালারি হবে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। স্যালারি একটা খুব ভালো স্যালারি, খুব হিউজ পরিমাণের স্যালারি। তো এখানে আমাদের কোয়ালিফিকেশন কি দেখবো, কোয়ালিফিকেশন এখানে বলেছে যে higher secondary passes, higher secondary pass from a board or central organization by the গভর্নমেন্ট, ঠিক আছে, যে কোনো গভর্নমেন্টের সেন্ট্রাল অর্গানাইজেশন থেকে তোমাদের যে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং এখানে তোমাদের যদি কোনো রকম ডিপ্লোমা সার্টিফিকেট থাকে বা স্যানিটারি ইন্সপেক্টর ইন্সপেকশনে তোমাদের যদি সার্টিফিকেট থাকে, তোমাদের যে গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশন থেকে করা, সেই সার্টিফিকেটটা অবশ্যই এখানে দিতে হবে। তো আমরা এজ চলে আসবো। এই যে এজ এজ লিমিট দেখে নিতে হবে। এখানে যে একুশ থেকে বয়স বলছে, একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর যে এসসি এসটি আলাদা ছাড় আছে, এই যে এখানে এসসি এসটি আলাদা ছাড় আছে, পাঁচ বছর তিন বছর এখানে তোমাদের আলাদা ছাড় আছে। এবং এখানে যে ডকুমেন্টসটা, যে সার্টিফিকেটটা তোমাদের থাকবে, সেই সার্টিফিকেটটা অবশ্যই এখানে কপি দিতে হবে। এবং যে এই যে বলে দিয়েছে, ঠিক আছে, এখানে সার্টিফিকেটটা দিতে হবে। এখানে কি বলছে, অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফি বলছে এই যে যে শুধুমাত্র এখানে দুশো টাকা যে বলছে, এখানে দুশো টাকা বলছে। এবং যে ওবিসি আছে, এই যে এসসি এসটি আছে, তাদের জন্য আরো অল্প, শুধুমাত্র পঞ্চাশ টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি আছে। সিলেবাস এখানে এই যে তোমাদের এক্সাম মেথড কি বলছে, প্রথমে তোমাদের এক্সাম হবে, লিখিত এক্সাম যেরকম হয় রিটেন এক্সাম, এই যে রিটেন এক্সাম হবে, তারপরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ এই যে ইন্টারভিউ সরি এখানে রিটেন এক্সাম হবে এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের যে রিক্রুটমেন্টটি কমপ্লিট হবে, এই যে দুশো মার্কের হবে। এবং এখানে যে নেগেটিভ মার্ক দেওয়া আছে one one by one point two, ঠিক আছে, তোমাদের এখানে যে নেগেটিভ মার্কিং করা আছে, এখানে আমরা নিচে চলে আসবো। এই যে তোমাদের সিলেবাস, এই যে সিলেবাস দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবে, সিলেবাস দেওয়া আছে। আর এই যে এখানে লাস্ট ডেটটা দেওয়া আছে, ঠিক আছে, উনিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের আবেদন করতে পারবে। অবশ্যই তোমরা আবেদন করবে যাদের কোয়ালিফিকেশন আছে এবং যারা খুব ইচ্ছুক এটা করতে অ্যাপ্লিকেশন। আরো অনেকগুলো অ্যাপ্লিকেশন চলছে, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করে সব ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে এবং ভিডিওটিকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।